জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক নিয়ে চলছিল নানা জল্পনা কল্পনা। দুই দেশের মধ্যকার সম্পর্কের টানাপোড়েনে এ বৈঠক নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। তবে অবশেষে সে বৈঠক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন ভারতের পররাষ্ট্র সচিব। কিন্তু কি বললেন তিনি? বৈঠকে বসবেন কি ইউনূস মোদি? এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রশ্নের জবাবে নির্দিষ্টভাবে কিছু জানাতে পারেননি। তিনি বলেছেন, অনেক রাষ্ট্রপ্রধানের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা আছে, তা নিয়ে আলোচনা চলছে। সবকিছু নির্ভর করছে উপযুক্ত সময়ে নেতাদের উপস্থিতির উপর। কার কার সঙ্গে বৈঠক হবে তা চূড়ান্ত হলেই বলা যাবে। এ সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় বৈঠক হবে। সেই বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দুই নেতার মধ্যে আলোচনা হবে কিনা সে বিষয়েও পররাষ্ট্র সচিব স্পষ্ট কোনো জবাব দেননি। নরেন্দ্র মোদি আগামী শনিবার তিন দিনের সফরে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি প্রধানমন্ত্রীর সফর নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান। সে ব্রিফিংয়ের সময় তিনি বলেন, একুশ সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর সফরের প্রথম দিনে ডেলাওয়ারে চতুর্দেশীয় অক্ষ কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। ভারত, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া ওই অক্ষের সদস্য। ওই সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার এটাই শেষ প্রতিনিধিত্ব। দুজনই তাদের দেশের নির্বাচনে অংশ নিচ্ছেন না। সফরের দ্বিতীয় দিন বাইশ সেপ্টেম্বর নরেন্দ্র মোদি যোগ দেবেন নিউ ইয়র্কে ভারতীয় বংশোদ্ভূত ও প্রবাসী ভারতীয়দের এক সভায়। তৃতীয় দিন জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে সামিট অব the future শীর্ষক আলোচনায় ভাষণ দেবেন তিনি। ওই সম্মেলনের ফাঁকে তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের সম্ভাবনা নিয়ে দুই দেশেই জোর জল্পনা চলছে। কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব এ বিষয়ে নির্দিষ্ট কোনো জবাব দিতে পারলেন না। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী ওই বৈঠকের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। একটি কারণ নরেন্দ্র মোদীর সময়ের অভাব, অন্য কারণ বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের বিভিন্ন মন্তব্য। খবর অনুযায়ী ওইসব মন্তব্য ভারতকে অসন্তুষ্ট করেছে। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি অবশ্য বলেননি ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকের সম্ভাবনা একেবারেই নেই। এ নিয়ে তাকে একাধিক প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, অনেক রাষ্ট্রপ্রধানের সঙ্গেই বৈঠকের প্রস্তাব রয়েছে, তা নিয়ে আলোচনা চলছে। নেতাদের উপস্থিতি ও সময় চূড়ান্ত হলেই তা নিশ্চিত করা যাবে।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠকের কথা জানিয়েছেন। ভারত কিন্তু আনুষ্ঠানিকভাবে তার স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। ট্রাম্প ও কমলা হ্যারিসের সঙ্গে বৈঠকের সম্ভাবনার বিষয়টিও পররাষ্ট্র সচিব মাথায় রাখেন। তবে তিনি জানান, বাইডেনের সঙ্গে মোদির দ্বিপক্ষীয় আলোচনা হবে। সে বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আলোচিত হবে কিনা তা জানতে চাওয়া হয়েছিল। বিক্রম মিশ্রি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের আলোচ্য বিষয় প্রচুর। দুই নেতার আলোচনায় নানা বিষয়ই উঠে আসে। তিনি বলেন, কোনো নির্দিষ্ট বিষয় উঠে এলে ভারত আলোচনায় প্রস্তুত। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন।